ওই মুখ দিয়েই আবার ওখানে রাখে নাকি সে পায়খানা করে, আমি সত্যি জানি না। সম্ভব হলে আমাকে জানাবেন যে মৌ ও আচ্ছা আচ্ছা, এখানেই তো চাকটা না? এটা এটা যারা হচ্ছে চাক কাটে তারা কি জানে
ওরা জানলে তো কাটে নিয়ে যাবে।
না? সেটাই বলতেছি, যারা যারা চাক কাটে তারা জানে না তো, না?
ওরা খবর পায়নি, পাইলে তো
হুম,
ওরা খবর পেলে নিয়ে যাবে।
ও সেটাই বললাম যে এখানে যে চাক হয়েছে, যারা চাক কাটে তারা তো জানে না, জানলে তো এসে নিয়ে যাবে। কারণ এটা তো হচ্ছে জঙ্গলের মধ্যে হয়েছে চাক, তাই না? এটা তো আর জানে না তারা।
ওরা এগুলো চাক কিন্তু জঙ্গলে হয় বেশিরভাগ।
না, তারপরেও যেমন এই চাকটার বিষয়ে তো জানা নাই, জানে না।
যারা চাক কাটে, ওরা যারা চাক কাটে বুঝছে, ওরা যে ঝোপ জঙ্গলে বেশি খোঁজে। মৌমাছি এখন এমন হয়েছে, ওই যে ইয়ে যে দাবার দেবে তোমার
এটা কি খোসকা গাছ না খোসকা না সুংসুঙ্গি না?
সুং সুঙ্গি
সুংসুঙ্গির চারা কি ছাগলে খায়? বলেন কি? ও, তো এখানে ছাগল নিয়ে এসে দেওয়া যায় না এখানে?
ছাগল দিয়ে ফের দেখে না, জঙ্গলের মধ্যে ঢুকতে
না, ছাগল নিয়ে এসে ধরে রাখলে তো ছাগল এগুলো খেতে পারে, এগুলো খাইলে তো ভালো, পরিষ্কার হয়ে যাবে,
ছাগল খালে পরিষ্কার হয়ে যাবে,
তাই না? কেটে নিয়ে যাচ্ছে তো ছাগল খাইলে তো পরিষ্কার হয়ে যাবে।
আমি খুঁজছি গাছ, সে গাছটা বলছে না বিষ,
কি গাছ? ঔষধি কি গাছ সেটা?
বিষ কাটা গাছ।
ও, ওই যে ওই যে সামনে একটা ইয়া হয়েছে আপনার মৌমাছি,
তো বাইরে এখন কেউ দেখেনি।
মৌমাছির চাক, বিশাল বড় চাক।
আমি কালকে তার পরশু দিন টান মারছি, খালি ধোঁ করে উঠছে। বলছি এটা দুটো ট্যাগ কাটছি, কাটার পরে দেখি ওরে বাবা
হ্যাঁ, মধু মধু আর কয়েকদিন পরে এটা মধু।
কোন দিন হয়।
কিন্তু ওইটা তো কেউ জানেই না যে ওখানে চাক আছে, ওখানে তো ওইটা জানেই না, কারো তো জানা নাই। জানা থাকলে না ভালো হতো। শুনলেন তো কি বিষয়ে কথা বললাম? অজান্তেই মৌমাছি বাসা বেঁধেছে, হয়তো কিছুদিন পরে সেখানে মধু দেবে। এখন বিষয়টা হচ্ছে মৌমাছির যে মধু, মধু শব্দের মধু নামটাই তো হচ্ছে মধুর মতো স্বাদ, তাই না? এটা খেলাম, আহ মধুর মতো, ওটা খেলাম মধুর মতো, যেটা খাই মধুর মতো, তো মধু, তার মানে মৌমাছির তো ওখানে তো চাকে তো মধুই থাকবে, এটা তো আর বলার কিছু নেই। এখন প্রশ্ন হচ্ছে মৌমাছির যে মধুটা, এটা কি দিয়ে হয়? আমি মৌমাছি যে খাবারটা খায়, এটা খাবার খেয়ে এসে কি সে কি হজম না করেই তার মুখ দিয়েই ওখানে রাখে, নাকি সে পায়খানা করে রাখে সেটাকেই মধু বলি আমরা, কোনটা?
আমি সত্যিই জানি না, আমি জানার জন্য এসেছি। আপনারা আমাকে জানাবেন যে মধু যে বলি, মৌমাছির চাকে যে মধু হয়, প্রকৃতপক্ষে মধু বলতে কি বুঝি? সে কি খাবার কোথাও কোনো ফুলের রস সংগ্রহ করে নিয়ে এসে ওই মুখ দিয়ে আবার ওখানে রাখে, নাকি সে পায়খানা করে? আমি সত্যি জানি না। সম্ভব হলে আমাকে জানাবেন যে মৌমাছির মধুটা কি মৌমাছি মুখ দিয়ে নিয়ে এসে চাকে রাখে নাকি পায়খানা করে রাখে, এটা আমাকে একটু জানাবেন। আমি আসলেই জানি না।